দুই শিশু ঝগড়া করতে করতে একটি শিশু অপর শিশুকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কিন্তু এই গালিটাই কি আখেরাতের বিচার দিবসে সমস্ত উম্মতের সামনে জান্নাতের চাবিকাঠি হয়ে উঠবে? এই বিশ্ব ইতিহাসের বহু ঘটনার মাঝে এক অনন্য কঠিন সত্য ঘটনা, তা আজকে জানব। মদিনার অতি পরিচিত সেই দিন মরুভূমির শান্ত সকালে মসজিদে নববীর পাশে একটি ফাঁকা জায়গায় শিশুরা খেলা করছে। খেলা করতে করতে হুসাইন রাজি আল্লাহ তালানহু, আবদুল্লাহ দুই শিশুর মাঝে মতপার্থক্য ঝগড়া শুরু হয়ে যায়। শিশু মনে ঝগড়া করতে করতে হুসাইন রাজি আল্লাহ তালানহু বলে ফেলেছেন, ওই আবদুল্লাহ, তুমি গোলামের বাচ্চা গোলাম, তোমার বাবাও একটা গোলাম, তার ছেলে তুমি, তাই তুইও একটা গোলাম। আর শিশু হুসাইন রাজি আল্লাহ তালানহুর এই গালিটা শুনে আবদুল্লাহ রেগে ফুঁসে উঠলেন। সঙ্গে সঙ্গে বললেন, ওই হোসাইন, তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলছো কোন সাহসে? তুমি কি ভুলে গেছো আমার আব্বা বর্তমানে মদিনার রাষ্ট্রপ্রধান, মুসলিম জাহানের আমিরুল মুমিনিন ও আল ফারুক? এটা জানার পরেও তুমি আমাকে গোলামের বাচ্চা গোলাম বলছো? তোমার এমনটা দুঃসাহস হলো কোথা থেকে? দাঁড়াও, তোমার ব্যবস্থা আজকেই হচ্ছে। আমি আমার আব্বাজানের কাছে গিয়ে আজকেই তোমার নামে নালিশ করব। বলেই কান্না করতে করতে মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিলেন আবদুল্লাহ। হজরতে উমর রাজি আল্লাহ তালাহু বিশেষ আলোচনায় বসে আছেন মসজিদে নববীর বারান্দায়। বন্ধুরা, কি হবে এবার? ভয়াবহ চিন্তা সাধারণ মানুষের, কারণ যার নাম শুনলেই যে কোনো অন্যায়ের বিচার আগেই ফয়সালা হয়ে যায়। তিনি হলেন অর্ধজাহানের খলিফা আমিরুল মুমেনিন, চুলচিরা বিচারক এবং ন্যায় শাসক, যার উপাধি ওমরে ফারুক। অন্তর থেকে তিনার নামটা শুধু উচ্চারণ করলেই আজও শয়তান ছুটে পালিয়ে যায়। আর তিনারই ছেলে তো আবদুল্লাহ, যাকে হুসাইন রাজি আল্লাহ তালাহু গালি দিয়েছেন। এবার কি হবে? একমাত্র আল্লাহ ছাড়া কেউই তা বলতে পারবে না। অপরদিকে ঠিক তেমনই হজরতে আলী রাজি আল্লাহ তালাহু আল্লাহর সিংহ, যার নাম উচ্চারণ করলেই আল্লাহর শত্রুরা কোন দিকে ভয়ে পালিয়ে যায় তা খুঁজেও পাওয়া যায় না। তাই দুইজন শিশুর পিতৃমর্যাদা কোনো দিক থেকেই কারো কম নাই। যেমনই উমারে ফারুক রাজি আল্লাহ তাআলা আনহু, তেমনি আল্লাহর সিংহ আসাদুল্লাহ। দুইজনেই ন্যায়ের প্রতীক, অন্যায়ের পথে নির্ভীক যোদ্ধা, সাহসী বীর। অন্যায়কারীকে কেউ কেউ ছেড়ে দেবেন না। আর শিশু হুসাইন রাজি আল্লাহ তাআলা আনহু তো গালি দিয়ে ফেলেছেন। সুবহানাল্লাহ, কি হবে এবার? সবার মনে চিন্তার ভাঁজ। এদিকে হজরতে শিশু ইমাম হুসাইন রাজি আল্লাহ তাআলা আনহু আবদুল্লাহকে এইভাবে গালি দিয়েও একটুকু বিচলিত হলেন না। তিনিও একদম নির্ভয় হিমশিম হয়ে নিজের বাড়ির দিকে চলে গেলেন। এদিকে আবদুল্লাহ যখন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছিলেন, আর ঠিক সেই সময় হজরতে উমর রাজি আল্লাহ তাআলা আনহু মসজিদ থেকে বাড়িতে আসছেন। নিজের ছেলেকে কাঁদতে দেখে খলিফা উমর রাজি আল্লাহ তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ও বেটা আবদুল্লাহ, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন বাবা? তখন আবদুল্লাহ রাগে ফুঁসতে ফুঁসতে নিজের আব্বাজানের সামনে এসে দাঁড়ালেন আর কান্না ভরা কণ্ঠে বললেন, আব্বাজান, হুসাইন আমাকে গালি দিয়েছে। সে বলেছে আমি গোলামের বাচ্চা গোলাম। তোমার বাবা উমর একজন গোলাম, তার ছেলে তুমিও গোলাম, তুমি গোলামের বাচ্চা গোলাম। আব্বাজান, আমি আপনার কাছে এই নালিশ দিলাম, এই অন্যায়ের সঠিক বিচার আমি পেতে চাই, কারণ ন্যায় বিচার করা আপনার ইমানি কর্তব্য। হাদিস কোরআন দিয়ে ন্যায়ের বিচার আমি পেতে চাই। তখন হজরতে উমর রাজি আল্লাহ তাআলা আনহু ছেলের মুখের এমন দাবি শুনে অবাক হয়ে উঠলেন। সুবহানাল্লাহ, এবার কি ঘটনা ঘটতে চলেছে দেখুন। সঙ্গে সঙ্গে হজরতে উমর রাজি আল্লাহ তাআলা আনহু ছেলে আবদুল্লাহকে সঙ্গে করে নিয়ে হজরতে আলী রাজি আল্লাহ তাআলা আনহুর বাড়ির দিকে এলেন এবং রাগের সঙ্গে আলী রাজি আল্লাহ তাআলা আনহুকে ডাকতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই হজরতে আলী রাজি আল্লাহ তাআলা আনহু ঘরের ভিতর থেকে বাইরে এলেন। হজরতে উমর রাজি আল্লাহ তাআলা আনহু বললেন, ভাই আলী, আমার ছেলে আবদুল্লাহকে তোমার ছেলে হুসাইনের বিরুদ্ধে একটি অভিযোগ করেছে। এই অভিযোগের সত্য ন্যায় মিথ্যা আমি তা যাচাই করতে এসেছি। তোমার ছেলে হুসাইনকে ডেকে দাও। তখন হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু হুসাইনকে সামনে ডাকলেন। খলিফা হজরতে উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হুসাইন, তুমি কি আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলেছ? উত্তরে 6 বৎসরের ছোট্ট বালক হজরত ইমাম হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু এক বাক্যে স্বীকার করে নিলেন, বললেন, হ্যাঁ আমি বলেছি। তখন হজরতে উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু হজরতে আলী রাজিয়াল্লাহ তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আলী, তুমি শুনলে তো তোমার ছেলের মুখের কথা? তোমার ছেলে আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। সেহেতু আগামীকাল জুম্মার নামাজের পর মসজিদে নববীতে তোমার ছেলের হুসাইনের বিচার করা হবে। ওই মসজিদে নববীতে সমস্ত মানুষের সামনে তোমার ছেলেকে শাস্তি দেওয়া হবে। তুমি এবং তোমার ছেলে হুসাইন মসজিদের নববীতে উপস্থিত থাকবে। এই বলে তিনি চলে গেলেন। সুবহানাল্লাহ, শুনে সবার হৃদয়ে ভয়ের আশঙ্কা। এবার কি হবে দেখুন। যেমনই হজরত উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু আল ফারুক সত্য মিথ্যার পার্থক্যকারী, তেমনি হজরতে আলী আসাদুল্লাহ আল্লাহর সিংহ, অন্যায়ের বিরুদ্ধে নির্ভীক যোদ্ধা।
তারা ইমানের শক্ত খুঁটি, তাদের ইমানে যেন আজও ঠেকা দেওয়া আছে আল্লাহর আরশের মহল্লা। কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। এদিকে আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু নিজের প্রাণপ্রিয় ছেলে হুসাইনকে বকা দিয়ে বললেন, হুসাইন, তুমি যদি আবদুল্লাহকে গালি দিয়েছ তবে তোমার চাচা ওমরের কাছে তো ক্ষমা চাইতে পারতে। ক্ষমা না চেয়ে তার মুখের উপর জবাব দিয়ে বললে, হ্যাঁ আমি বলেছি, এতে তোমার শাস্তি তো হবেই অনিবার্য। আর যেহেতু তুমি আমার সন্তান, সেহেতু লোকসমাজে আমার সম্মান হানি হবে, এ তুমি কি করলে বাবা? কিন্তু শিশু হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহুর হৃদয়ে কি মহাজ্ঞানের ভাণ্ডার লুকিয়ে আছে দেখুন। হুসাইনের মুখের ভাষা গোলামের বাচ্চা গোলাম বলাটাই যে হজরতে উমর রাজিয়াল্লাহ তাআলা আনহুর জান্নাতের টিকিট হয়ে উঠবে, হুসাইনের এই গালি ভাষাটাই ছিল আল্লাহর কারিশমা। আর যিনি দেখছেন ভাই বোন, আমাদের ভিডিওর কমেন্টে আপনার মতামত প্রকাশ করতে ভুলবেন না। আর ঠিক পরের দিন ছিল জুম্মার দিন। জুম্মার নামাজ শেষ হওয়ার পর মসজিদের নবমীর সামনে হাজারো সাহাবী উপস্থিত। জুম্মার দিন সাধারণত সবাই উপস্থিত থাকেন। ঠিক সেই সময় হজরত উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু ঘোষণা করলেন, হে আল্লাহর নবীর সাহাবীগণ, আজ মসজিদের নববীতে একটি বিচার সম্পন্ন করা হবে। এই যে আলীর ছেলে হুসাইন, সে আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে। কেন সে আমার ছেলে আবদুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছে? এর পক্ষে যদি হুসাইন সঠিক ব্যাখ্যা দিতে না পারে, তাহলে এই হুসাইনকে কঠোর শাস্তি দেওয়া হবে। এই বলে হজরতে উমর রাজিয়াল্লাহ তাআলা আনহু সমস্ত সাহাবীদের কাছে হুসাইনের অপরাধ ঘোষণা করে দিলেন। হজরতে উমর রাজিয়াল্লাহ তাআলা আনহুর এই কথা শুনে সাহাবীরা একে অপরের সঙ্গে বলাবলি করতে লাগলেন যে উমর রাজিয়াল্লাহ তাআলা আনহুর বিচার তো খুব কঠিন বিচার। তিনি নিজের ছেলে আবু সামাহকে সামান্য অপরাধের কারণে চাবুকে আঘাত করতে করতে একেবারে মেরেই ফেলেছিলেন নিজের ছেলেকে। আর সেই খলিফা উমর চাবুকের আঘাত যদি আজ হুসাইনের শরীরে পড়ে, তাহলে আমরা নাবির সাহাবীরা তা কি করে সহ্য করতে পারি? হে আল্লাহ, দয়ার নবীজির কলিজার টুকরা নাতি হুসাইনের শরীরে পা থেকে মাথা পর্যন্ত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুম্বন করেছেন। আর সেই হুসাইনের শরীরে উমরের চাবুক আঘাত যদি পড়ে, আজ আমরা নবীর উম্মত ও সাহাবীরা একেবারেই সহ্য করতে পারব না। সেই সময় উপস্থিত সমস্ত লোকজন সাহাবীদের মধ্য থেকে আতঙ্ক শুরু হলো। সবাই হতাশ হয়ে চোখের পানি মুছছেন। তখন উপস্থিত মুসল্লিদের মধ্য থেকে সাহাবীরা উঠে দাঁড়ালেন এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন আল ফারুক, আপনি সব সময় কোরআন হাদিস অনুসারে সমাজের ন্যায় বিচারের কাজ সম্পূর্ণ করেছেন। তাই আমরা নাবির সাহাবীরা কোনোদিন কোনো বিচারের বিরুদ্ধে আপিল করিনি, কিন্তু আজ আমরা নাবির সাহাবীরা এই বিচারের বিরুদ্ধে আপিল করছি। যেহেতু হুসাইনের বিচার না করলেই হয়তো ভালো হতো। উপস্থিত সাহাবীদের এই কথা শুনে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে সমস্ত মুসলিমদেরকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবীর উম্মত সাহাবীগণ, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন আমি উমর আল্লাহর কাঠগড়ায় ধরা পড়ব, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ডেকে বলবেন, হে ওমর, তুমি সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করেছিলে, এটা সত্য, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে শুধু নবীজির নাতি হওয়ার কারণেই তুমি সেই বিচার সম্পূর্ণ করনি কেন? হে নবীর উম্মত ও সাহাবীগণ, সেই দিন আল্লাহকে আমি কি জবাব দিব? সেদিন তোমরা আমার হয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে পারবে? আমি জানি তোমাদের মধ্যে কেউই তা জবাব দিতে পারবে না। তাই আমাকে হকের উপর অটল থেকে প্রতিটি বিচারকে ন্যায়সঙ্গতভাবে সম্পূর্ণ করতে হবে। অতএব হুসাইনের বিচার আজ আমাকেই সম্পূর্ণ করতে হবে। মসজিদে নববীর সামনে হাজারো সাহাবী উপস্থিত ছিলেন। তারা সবাই একে অপরের সঙ্গে কথা বলা বলি করতে লাগলেন, হজরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার হবে, এটা সাহাবীরা মানবেন কি করে? সবার চোখে জল ঝরতে লাগলো যে হজরতে উমরের চাবুকের আঘাত কঠিন আঘাত, এই উমরের চাবুকের আঘাত আজ হুসাইনের শরীরে পড়বে, আমরা নবীর সাহাবীরা তা কিভাবে সহ্য করব। আর ঠিক সেই সময় হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে ডাকলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে সামনে এলেন। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে হুসাইন, তুমি যে আমার আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলে গালি দিয়েছ, যদি তোমার এই কথার পক্ষে উপযুক্ত ব্যাখ্যা দিতে না পারো তাহলে তোমাকে কঠোর শাস্তি দেওয়া হবে। আর সুবহানাল্লাহ, এইবারে প্রকাশ পাবে দেখুন আল্লাহর মনোনীত বান্দারা ছোট্ট থেকেই মহাজ্ঞানের প্রতিভাবান, মুখের গালি ভাষাটাও ছিল গভীরভাবে শিক্ষণীয়, মহামূল্যবান। মাত্র 6 বছরের ছোট্ট শিশু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা উমরের সামনে এসে বললেন, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি অর্ধজাহানের শাসক হয়েছেন, মুসলিমদের আমিরুল মুমিনিন হয়েছেন, কিন্তু আপনি কি এ কথা অস্বীকার করতে পারবেন আপনি কি আমার নানার গোলাম ছিলেন না? আমি হুসাইন দেখেছি, যখন আমার নানা যান উজু করার জন্য আসতেন তখন আপনি উমর পানি নিয়ে আমার নানাকে পানি দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতেন। আমি হুসাইন দেখেছি, যখন আমার নানা যান নামাজ শেষ করে মসজিদে নববীর বাইরে বেরোতেন তখনই আপনি উমর আমার নানার জুতো জোড়া নিয়ে আমার নানা জানকে জুতো পরার জন্য বাইরে দাঁড়িয়ে থাকতেন। আমি হুসাইন দেখেছি, যখন আমার নানা ঘোড়ায় চড়ে কোথাও সফরে যেতেন তখনই আমার নানার ঘোড়ার লাগাম ধরে আপনি আমার নানাজানকে নিয়ে যেতেন। ওগো আমিরুল মুমিনিন, এগুলো কি আপনি অস্বীকার করতে পারবেন যে আপনি আমার নানার গোলাম ছিলেন না? আর সুবহানাল্লাহ, মহাজ্ঞানের প্রজ্ঞাময় মাত্র 6 বছরের শিশু হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহু প্রিয় নবীজির গোলামদের গুণাবলীর ব্যাখ্যা শুনে মসজিদে নববীর সমস্ত মুসল্লি ও সাহাবাগণ সুবহানাল্লাহ তাকবীর ধ্বনি আল্লাহু আকবার বলে চোখের পানি ছেড়ে দিলেন। সঙ্গে সঙ্গে হযরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চার মতো হাউমাউ করে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে বললেন, ওগো বাবা হুসাইন, তুমি কি এক টুকরো কাগজে লিখে দিতে পারবে যে আমার নানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন খলিফা উমর? তখন হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হ্যাঁ, আমি অবশ্যই লিখে দিতে পারবো চাচা যান, কেননা এ কথা অতীব সত্য যে আপনি আমার নানার গোলাম ছিলেন। হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু একটি কাগজে লিখে দিলেন, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন খলিফা উমর এবং ছেলে হিসাবে সাইমাহ খলিফা উমরের একজন গোলাম। এটা লিখে শিশু হোসাইন হাত বাড়িয়ে দিলেন। হযরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুর কান্না থামছিল না। সেই কাগজের টুকরোটি হাতে নিয়ে বড় নিঃশ্বাসে আলহামদুলিল্লাহ পড়লেন। হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে তুলে নিয়ে জড়িয়ে ধরে দুই গালে দুই চুম্বন দিয়ে বললেন, বাবা হুসাইন, আমি বুঝতে পারিনি বাবা, তুমি তো আমাকে গালি দাওনি, তুমি আমাকে জীবিত থাকতেই জান্নাতের টিকিট দিয়ে দিলে বাবা। আর মসজিদে নববীর উপস্থিত সমস্ত সাহাবাদের উদ্দেশ্যে বললেন, হে আল্লাহর সাহাবীগণ, তোমরা সাক্ষী থেকো, এই দুনিয়াতে আমি যখন থাকব না, একদিন তো ইন্তেকাল করতেই হবে, তখন আমার কাফনের ভেতরে তোমরা এই কাগজের টুকরোখানি ঢুকিয়ে দিও। কেয়ামতের দিন হাসরের ময়দানে যখন আমি ওমর আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে যাব, আল্লাহ তাআলা যখন আমাকে ডেকে বলবেন, ও ওমর, আমি আল্লাহ তোমাকে অর্ধ জাহানের খলিফা করে পাঠিয়েছিলাম, তাই তোমার সামাজিক ভালো মন্দ সব কাজের হিসাব দাও। আমি ওমর যদি সেদিন ভুল ত্রুটি আমার হয়ে থাকে, সেদিন হুসাইনের এই দেওয়া কাগজের টুকরোখানা আমার আল্লাহকে দেখাবো। হে আমার আল্লাহ, আমি তো তোমারই নাবির গোলাম ছিলাম। খলিফা উমর রাজি আল্লাহ তাআলা আনহু ছেলে আবদুল্লাহকে ডেকে বললেন, বেটা আবদুল্লাহ, তুমি আর হুসাইনের বিরুদ্ধে অভিযোগ করিও না, কারণ হুসাইন আমাদেরকে একসঙ্গে পিতা পুত্র দুইজনকে জান্নাতের টিকিট দিয়েছেন হাসরের ময়দানে। তুমিও যখন অভিযুক্তের কাঠগড়ায় দাঁড়িয়ে যাবে, তুমিও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আমি গোলামের ছেলে গোলাম, আপনার বন্ধুর গোলাম ছিলেন আমার আব্বাজান, আর আমি তারই ছেলে। তুমি হাসরের ময়দানে এই পরিচয় দাও। আমি বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন নিজের বন্ধু রাসূলের গোলামদেরকে কখনোই জাহান্নামে দিতে পারে না। কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। এই ছিল শিশু হুসাইনের সত্যবাদিতা, উত্তম আচরণের শিক্ষা। আসুন আমরাও যেন আল্লাহর দয়ায় নবী রাসূলের গোলাম হতে পারি। এমন আরও শিক্ষণীয় হৃদয়স্পর্শী ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, দেখুন। কমেন্টে আপনার মন্তব্য লিখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।